মিঠিঝোড়া ধারাবাহিকে এন্ট্রি নিচ্ছে শৌর্যের নতুন নায়িকা। জি বাংলার অন্যতম চর্চিত ধারাবাহিক হলো মিঠিঝোড়া। তবে ইদানিং ধারাবাহিকের জনপ্রিয়তা কিছুটা কমে গেছে। ধারাবাহিকের টিআরপিতেও সেভাবে ফল দেখা দিচ্ছে না। তাই হয়তো নির্মাতারা নিয়ে আসছে নতুন চমক। শোনা যাচ্ছে মিঠিঝোড়াতে এন্ট্রি নিচ্ছে শৌর্যের নতুন নায়িকা। কেননা যারা ধারাবাহিকের নিয়মিত দর্শক তারা জানেন মিঠিঝোড়া ধারাবাহিকে দেখানো হচ্ছে নীলু শৌর্যের কাছে ডিভোর্স চাই, কিন্তু তার বিনিময়ে মোটা অঙ্কের টাকা দাবি করে। এই ট্র্যাকে বোঝা যাচ্ছে নীলু অত্যন্ত লোভী একজন মানুষ, তাই দর্শকও তাকে চাইছে না নায়িকা হিসেবে এই ধারাবাহিকে। দর্শক এটাও মেনে নিতে পারছে না যে শৌর্যের মতো একটা ভালো ছেলের বিপরীতে নীলুকে রাখতে। তাই দর্শক অনুমান করছে হয়তো আগামী দিনে গল্পে শৌর্যের নতুন নায়িকা আসতে পারে, যদিও এটা পুরোপুরি একটা অনুমান মাত্র। চ্যানেলের চ্যানেল কর্তৃপক্ষের তরফ থেকে এরকম কোনো খবর এখনো পর্যন্ত মেলেনি। অনেক সময় দর্শকের অনুরোধে চ্যানেল কর্তৃপক্ষ মেনে নেয় এবং সেভাবেই গল্পকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু এক্ষেত্রে এই অনুরোধ মানা হবে কিনা তা জানা যায়নি। মিঠিঝোড়ার মিঠিঝোড়ায় কি ঘটতে চলেছে জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব।